অ্যাপেলের জেনারেশন ipad কিন্তু একটা জাতীয় ipad হয়ে থাকে, যেই ipad টা একদম বাচ্চারাও ব্যবহার করে, স্টুডেন্টরা ব্যবহার করে, বিজনেসম্যানরা ব্যবহার করে, এমনকি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি বা অফিস জব করি তারাও ব্যবহার করি। আবার আমরা যারা টুকটাক আর্ট করতে পছন্দ করি বা আমরা যারা ঘরোয়া পরিবেশে একটু কন্টেন্ট দেখতে পছন্দ করি বা একটু বড় স্ক্রিন ব্যবহার করতে চাই, তারা সবাই এই ধরনের জেনারেশন ipad ব্যবহার করে থাকে। ঠিক যেমন iPad 9 generation was very popular among all over the world, ঠিক সেই ধারাবাহিকতাও কিন্তু বজায় রেখেছে এই ipad 11 জেনারেশন। এই 11 জেনারেশন ipad টা কিন্তু প্রো ipad এর থেকেও কিছু দিক থেকে এগিয়ে আছে। আবার এমনকি ipad এর যে এয়ার 4 বা 5 এর ভার্সনগুলো আছে সেগুলো থেকেও কিন্তু অনেক এগিয়ে আছে। বর্তমানে আপনি যদি ইউজড মার্কেট থেকে একটি ipad প্রো কিনতে চান তাহলে আপনি হয়তো 40,000 টাকা বাজেটের মধ্যে পাবেন সেই 2018 সালের ipad প্রো, যেটা আমি এখন আপনাকে অবশ্যই কিনতে সাজেস্ট করব না। বরং তার চেয়ে আপনি যদি একটা ব্র্যান্ড নিউ ipad 11 generation কেনেন তাহলে সেই ipad টা আপনার জন্য দুর্দান্ত একটা চয়েস হবে, কারণ এই ipad এ আপনি অনেক ফিচার পেয়ে যাবেন যেটা ওই পুরনো ipad এ আপনি পাচ্ছেন না। একদম মেইন যে ফিচারটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এই ফ্রন্ট ক্যামেরা প্লেসমেন্টটা। সাধারণত আমরা ipad এ সবসময় দেখেছি যে ফ্রন্ট ক্যামেরা আমরা ভার্টিক্যালি ধরলে মাঝামাঝি অবস্থায় উপরের দিকে থাকে, বাট এই ipad এ আমরা কিন্তু হরাইজন্টালি যখন ipad টা ধরি তখন মাঝামাঝি অবস্থায় থাকে, যা সত্যি অনেক দারুণ একটা ব্যাপার। যখন আমরা ভিডিও কলে কথা বলি কিংবা কোনো মিটিং কনফারেন্সে থাকি তখন কিন্তু আমরা এইভাবেই ipad টাকে ইউজ করি, তাই এদিক থেকে কিন্তু এই ipad টা এগিয়ে আছে। এর পাশাপাশি ipad এয়ার 5 M1 এর যে ভার্সনটি আছে সেটাও কিন্তু বেস ভ্যারিয়েন্ট 64 জিবিতে আসে, বাট মজার ব্যাপার আমাদের কাছে এই 11 জেনারেশনের ipad টা কিন্তু 128 জিবি বেস ভ্যারিয়েন্টে আসে। আর ipad এর জন্য স্টোরেজটা কিন্তু আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট। সো এই কারণেই আসলে আমি ipad 11 জেনারেশনকে অনেক দিক থেকে এগিয়ে রাখছি। এর পাশাপাশি iOS 26 এর হাত ধরে ipad 11 জেনারেশন কিন্তু একদম বেস্ট আপডেট পেয়ে যাচ্ছে, যে কারণে আমরা এটাকে একদম পুরোপুরি ল্যাপটপের মতো ব্যবহার করতে পারবো, যেখানে প্রত্যেকটা উইন্ডোকে আমরা আমাদের মতো রিসাইজ করতে পারবো, এমনকি আমরা আমাদের পছন্দ মতো মিনিমাইজও করে রাখতে পারবো। আর এই কারণে জেনারেশন ipad এখন আমরা সবাই নিশ্চিন্তে কিনতে পারি। আরেকটা কারণে কিনতে পারি, সেটা হলো এই ipad এর দাম। এই ipad টা কিন্তু তুলনামূলক বেশ কম দামে পাওয়া যাচ্ছে। নতুন একটা Device হিসাবে এটা মাত্র 41,000 টাকায় আমরা পেয়ে যাব HNS টেকের কাছ থেকে। এই ipad টির অনেকগুলো সুন্দর কালার আছে, যে কোনো একটি কালার আপনি আপনার পছন্দ মতো কিন্তু HNS টেকের কাছ থেকে কিনে নিতে পারবেন। তাদের শপ অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারগুলো আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনাদের যাদের প্রয়োজন পড়বে অবশ্যই তাদেরকে একবার ভিজিট করবেন এবং তাদের প্রাইসটা কিন্তু খুবই এগ্রেসিভ প্রাইস। কাজেই ipad কেনার ইচ্ছা থাকলে আপনি কিন্তু HNS Tech থেকে এই ipad গুলো কিনে নিতে পারেন। একদম শুরুতে আমরা ipad 11 জেনারেশনের সাইজটা নিয়ে কথা বলি। আপনি ipad টা হাতে নেওয়ার সাথে সাথে ফিল করবেন যে আপনি একটা ipad এয়ার 4 বা আপনি এয়ার 5 হাতে ধরেছেন, কারণ সামনের দিক থেকে এই ডিসপ্লেটা একদমই এয়ার 4 বা এয়ার 5 এর ডিজাইনেই তৈরি করা হয়েছে। মাত্র 7 মিলিমিটার থিকনেসে তৈরি করা এই ipad টির পুরুত্ব হচ্ছে 7.07 ইঞ্চেস, আর এর যে দৈর্ঘ্য আছে তা হচ্ছে 9.79 ইঞ্চেস। সাইজটা ipad হিসাবে খুবই কমফোর্টেবল লাগে আমার কাছে, খুব ইজিলি ক্যারি করা যায় যে কোনো জায়গায়। আপনি চাইলে আপনার ব্যাগে করে আপনার ক্লাসরুম কিংবা আপনার অফিস সব জায়গাতে খুব ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন। ipad টার ওজন অ্যাভারেজে 477 গ্রামের মতো, যা আমার কাছে খুবই লাইট ওয়েট মনে হয়েছে একটা ipad হিসেবে। তবে যখন আপনারা কোনো কাভার বা Accessories ইউজ করবেন এটার সাথে, তখন এটার ওয়েটটা আরেকটু বেড়ে যাবে। ipad টির উপরে এবং নিচের দিকে দুইটি স্পিকার আছে, যা আপনাকে স্টেরিও স্পিকারের একটি এক্সপেরিয়েন্স দিবে। এবং এর যে উপরের দিকে পাওয়ার বাটনটা দেখতে পাচ্ছি, এই পাওয়ার বাটনের মধ্যে কিন্তু টাচ আইডি সেন্সর ইমপ্লিমেন্ট করে দেওয়া আছে। এর পাশাপাশি ipad এর ডান দিকে উপরে আমরা পেয়ে যাচ্ছি ভলিউম রকার এবং এর বাম দিকে মাঝামাঝি অবস্থায় আমরা পেয়ে যাচ্ছি স্মার্ট কানেক্টর, যেটা দিয়ে আমরা চাইলে কিবোর্ড কানেক্ট করতে পারবো আমাদের এই ipad এর সাথে। আর একদম নিচের দিকে কিন্তু এখানে আছে USB-C port, আর যেটা আমি আগেই বলেছি যে এখানে কিন্তু মাঝামাঝি অবস্থায় এই ক্যামেরাটিকে ব্যবহার করা হয়েছে, যেই ক্যামেরার পাশে কিন্তু একটি মাইক্রোফোন আছে এবং এর পেছনের দিকে উপরে কিন্তু আরেকটি ক্যামেরা আছে, যেই ক্যামেরার নিচে আরেকটি মাইক্রোফোন ব্যবহার করা হয়েছে। ipad টির বক্সের ভেতরে আপনি পেয়ে যাবেন একটি USB-C charging cable, যেটার সাইজ 1 মিটার, এবং এর সাথে আপনি একটি 20 ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার পেয়ে যাবেন। আমাদের দেশে একদম জেনুইন চার্জার কালেক্ট করার একটা উপায় হচ্ছে ipad কেনা, কারণ ipad এর সাথেই কিন্তু চার্জার আসে। আর আমাদের বাংলাদেশে কিন্তু চার্জার নিয়ে অনেক বেশি স্ক্যাম হয়, যে কারণে আপনি যেখান থেকে চার্জার কিনুন না কেন আপনি আসলে শিওরলি বলতে পারবেন না যে এই চার্জারটা অরিজিনাল। বাট আপনি ipad এর সাথে যে চার্জারটা পাবেন এটাই বেসিক্যালি আইফোনের জন্য একটা জেনুইন চার্জার। ipad 11 জেনারেশনের এই ডিসপ্লেটির সাইজ হচ্ছে 11 ইঞ্চি, যেটা একটা লিকুইড রেটিনা ডিসপ্লে এবং এটি একটি LED backlit multi touch display with IPS technology. এই ডিসপ্লেটির রেজলিউশন হচ্ছে 2360 বাই 1640 পিক্সেলস, যার PPI density is close to 264। এই ডিসপ্লেটি ট্রুটোন সাপোর্টেড এবং ম্যাক্সিমাম ব্রাইটনেস এই ডিসপ্লে থেকে আমরা 500 নিটস পর্যন্ত পেয়ে যাই, যা আমার কাছে যথেষ্ট অ্যাকুরেট মনে হয়েছে। সাধারণত ipad আমরা আউটডোরে খুব কমই ব্যবহার করি, ইনডোর কন্ডিশনে যেহেতু ব্যবহার করি, তাই maximum brightness 500 nits is more than enough. ডিসপ্লের ব্যাপারে আলাদা করে বলতে গেলে আমি বলবো যে এই ডিসপ্লেটি দুর্দান্ত একটি ডিসপ্লে, এর রেজুলেশন খুবই খুবই ভালো। কন্টেন্ট ওয়াচিং বা মুভি দেখার জন্য এই ডিসপ্লেটি অতুলনীয়। যেমন আপনি যদি চরকিতে কন্টেন্ট দেখেন তাহলে খুবই দুর্দান্ত একটি এক্সপেরিয়েন্স আপনি পেয়ে যাবেন এই ipad টা থেকে। এর পাশাপাশি আপনি যখন ইউটিউবে কন্টেন্ট দেখবেন বা let's say আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করবেন এই ipad এ, আপনি কিন্তু দুর্দান্ত একটি এক্সপেরিয়েন্স এই ipad এর ডিসপ্লেটি থেকে পেয়ে যাবেন। অনেকে আছেন যারা মাঝে মাঝে গেমিংও করবেন আপনাদের এই ipad এ, তারা কিন্তু আরামে গেমিং করতে পারবেন এই ডিসপ্লেটিতে। তবে এটা যেহেতু প্রমোশন সাপোর্টেড না বা এখানে 120 হার্টজ রিফ্রেশ রেট নেই, যেটা 60 হার্টজ ডিসপ্লে, তবে 60 হার্টজ ডিসপ্লে হিসেবেও কিন্তু এখানে আমি দেখেছি যে গেমিং করতে গেলে বেশ ভালো একটি পারফরমেন্স এই ডিসপ্লেটি থেকে আমরা পেয়েছি। আবার আমরা যারা বই পড়ি তারাও কিন্তু আমরা এই ডিসপ্লেটা থেকে খুব দারুণ একটি এক্সপেরিয়েন্স পাবো ইভেন বই পড়ার সময়ও। এর যে রিডার অ্যাপটা আছে ipad এর বিল্ট ইন যে অ্যাপ্লিকেশনসটা, সেই রিডার অ্যাপে কিন্তু আপনি চাইলে নোট ডাউন করে রাখতে পারবেন বা আপনি হাইলাইট করতে পারবেন যে কোন জায়গাটুকু আপনি আলাদা করে টুকে রাখতে চাচ্ছেন আপনার এই পিডিএফ ফাইলটার মধ্যে।
যেটা আমরা যারা ইউনিভার্সিটিতে বা স্কুল কলেজে পড়াশোনা করছি তাদের জন্য খুবই খুবই হেল্পফুল। ipad এর এই ডিসপ্লেটির কিন্তু রাউন্ডেড কর্নার, আপনারা যদি একটু কর্নারগুলো দেখেন তাহলে দেখবেন যে এটা কিন্তু একদমই রাউন্ড করা হয়েছে কর্নারগুলো, যা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। সাধারণত অ্যাপেলের সবগুলো ipad এর ডিজাইন কিন্তু এরকমই, শুধুমাত্র আমরা যে পুরনো বা ওল্ডার জেনারেশন ipad গুলো দেখেছি সেগুলোতে কিন্তু আমরা দেখেছি যে কর্নারগুলো একদমই রাউন্ডেড না বা একদমই চোখা কর্নার। অ্যাপেলের 11 জেনারেশন ipad টিতে কিন্তু A16 bionic chipset ব্যবহার করা হয়েছে। এই বায়োনিক চিপসেটটা আমরা অ্যাপেলকে ব্যবহার করতে দেখেছিলাম আইফোন 14 প্রো এবং প্রো ম্যাক্স সিরিজে। পরবর্তীতে আমরা বেস ভ্যারিয়েন্টের আইফোন 15-এও কিন্তু অ্যাপেলের এই A16 চিপটা ব্যবহার করতে দেখেছিলাম। এবং আমরা অলরেডি জানি যে অ্যাপেলের এই A16 চিপসেটটা কতটা পাওয়ারফুল, কারণ এখনও যারা আইফোন 14 প্রো বা প্রো ম্যাক্স ব্যবহার করছেন বা বেস ভ্যারিয়েন্টের আইফোন 15 বা 15 প্লাস ব্যবহার করছেন তারা সবাই কিন্তু জানে যে এই চিপসেটের পারফরমেন্স কতটা ভালো। এবং এই চিপসেটটা কিন্তু আপনাকে আগামী 4 থেকে 5 বছর দারুণ সাপোর্ট দিয়ে যাবে। আর এখানে 16 কোর নিউরাল ইঞ্জিন আছে, এর পাশাপাশি এখানে 5 কোর সিপিইউ আছে এবং 4 কোর জিপিইউ ব্যবহার করা হয়েছে, যে কারণে আমরা যারা গেমার আছি তাদের জন্য এই ipad টি হবে দুর্দান্ত একটি চয়েস। মোট কথা, স্বল্প বাজেটের মধ্যে আমাদের অলরাউন্ডার একটা প্যাকেজ হচ্ছে এই iPad 11 জেনারেশন। এবার চলুন চট করে iPad 11 জেনারেশনের ফ্রন্ট ক্যামেরাটা নিয়ে একটু কথা বলা যাক। এই ফ্রন্ট ক্যামেরাটি হচ্ছে একটি ল্যান্ডস্কেপ 12 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যে ক্যামেরাটা 2.4 অ্যাপারচারের এবং এখানে 120 degree ultra wide field of view পাওয়া যায়। ঠিক যেমন আপনারা এখানেই দেখতে পাচ্ছেন যে কতটুকু জায়গা কিন্তু এখানে কভার করা হয়েছে এই ফ্রন্ট ক্যামেরাটাতে। এবং এটা যেহেতু সেন্টার স্টেজ সাপোর্টেড, তাই আপনি যখন কোনো ভিডিও কনফারেন্সে যাবেন বা ভিডিও কলে কথা বলবেন তখন কিন্তু this front camera will track you to your place. আর মজার ব্যাপার হচ্ছে আপনি ফ্রন্ট ক্যামেরাটা দিয়ে কিন্তু 1080 পিক্সেলে 60 FPS পর্যন্ত ভিডিও শুট করে নিতে পারবেন, যা সত্যি দুর্দান্ত একটা ব্যাপার। তবে 4K shooting option থাকছে না এই ক্যামেরাটাতে, তাই ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু আপনি 4K-তে ভিডিও শুট করতে পারবেন না, যা আপনি ব্যাক ক্যামেরাটা দিয়ে করতে পারবেন। এর যে ব্যাক ক্যামেরাটি আছে এটিও কিন্তু 12 মেগাপিক্সেলের একটি ব্যাক ক্যামেরা। এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এর যে ব্যাক ক্যামেরাটি আছে 12 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, যে ক্যামেরাটি মাত্র 1.8 অ্যাপারচারের, এই ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওটা কিন্তু 4K-তে শুট হচ্ছে, 4K-তে 30 FPS এ আমরা এই ভিডিওটা শুট করছি। আপনি চাইলে 4K-তে 60 FPS এও কিন্তু এই ক্যামেরাটা দিয়ে ভিডিও শুট করতে পারবেন। আর এই মাইক্রোফোনটাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন ভিডিও রেকর্ড করা যায়। আপনারা চাইলে এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা সাউন্ডটা আরেকটু বেটার পাবেন। তবে ডিফল্ট ভাবে এই মাইক্রোফোনে বেশ ভালোই সাউন্ড কিন্তু ক্যাপচার করছে। সাধারণত আমরা ipad এর ব্যাক ক্যামেরা ইউজ করি বিভিন্ন ডকুমেন্ট স্টোরের কাজে, যে ডকুমেন্টগুলো দেখা গেছে যে আমরা একটু ছবি তুলে নেই, বা সেটা হতে পারে যে পিস অফ পেপার বা এরকম কাজেই আমরা বেসিক্যালি ব্যাক ক্যামেরাটা বেশি ইউজ করি। আবার অনেক সময় আমরা হয়তো মেমোরিজ ক্যাপচার করার জন্য এই ক্যামেরাটা ইউজ করি এবং সেই সকল কাজের জন্য এই ক্যামেরাটা is more than enough in my opinion. এবারে আসি ipad এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে। সাধারণত ipad এ খুবই ভালো চার্জ থাকে, এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমাদেরকে কখনোই চিন্তা করতে হয় না। এবং খুব ভালো চার্জ থাকার একটা প্রধান কারণ হচ্ছে স্ট্যান্ড বাইতে কিন্তু ipad এর চার্জ অনেক ভালো ধরে রাখতে পারে। আপনি সারা রাত ধরে বা কয়েকদিন ধরে ipad ব্যবহার না করলেও কিন্তু সেটা স্ট্যান্ড বাইতে খুব বেশি চার্জ ড্রপ করে না। আর সাধারণত অ্যাপেল কিন্তু তাদের ipad এ কতটুকু ব্যাটারি ব্যবহার করে সেটা কিন্তু তারা ডিরেক্টলি কখনোই ডিক্লেয়ার করে না। তারা বলে যে 7 থেকে 8 ঘন্টার মতো অন স্ক্রিন টাইম পাওয়া যাবে এক চার্জ থেকে। আর সেই হিসাব থেকে আমরা দেখেছি যে আমরা আমাদের এই ipad টি থেকে কিন্তু এক চার্জ থেকে প্রায় 8 ঘন্টার মতো অন স্ক্রিন টাইম পেয়েছি। ইনডোরে বা আপনারা আউটডোরে যখন ইউজ করবেন সেক্ষেত্রে কিন্তু একটু কম বেশি হবে। আবার যারা এটার সেলুলার ভার্সনটা কিনবেন, সেলুলার ডেটা ইউজ করবেন, তাদের জন্য কিন্তু এই ব্যাটারি ব্যাকআপটা একটু কম বেশি হবে। তবে আমরা একদম ইনডোর কন্ডিশনে ওয়াইফাইতে ব্যবহার করেছি, যে কারণে আমরা এর একদম বেস্ট আউটপুটটা পেয়েছি। তবে আমরা অনেক জায়গায় ইন্টারনেট ব্রাউজ করে পেয়েছি যে এই ipad টিতে 7600 থেকে 7700 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি আছে এবং অ্যাপেলের এই সফটওয়্যার অপটিমাইজেশনের কারণে কিন্তু এখান থেকে আরও ভালো পারফরমেন্স আমরা পেয়ে যাই, অ্যাটলিস্ট চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে। আর এর সাথে যে আমরা চার্জিং অ্যাডাপ্টারটা পেয়ে যাই বক্সে, এই চার্জিং অ্যাডাপ্টারটা ব্যবহার করে কিন্তু আপনি 2 ঘন্টার মধ্যে এই ipad টিকে ফুল চার্জ করতে পারবেন। যে টাইমটা একটু বেশি, তবে আপনাকে ব্যাটারির সাইজটাও বুঝতে হবে, যেহেতু ব্যাটারির সাইজটাও বেশি তাই এই ipad টা কিন্তু চার্জ হতে একটু সময় লাগে। একদম পরিশেষে এই ipad টার ব্যাপারে যদি কিছু কথা বলি তাহলে আমি বলবো যে যে কোনো পুরনো প্রো ipad এর চেয়ে এই ipad টা এগিয়ে আছে। তবে আপনারা জানেন যে প্রো ipad এ কিন্তু 120 হার্টজ রিফ্রেশ রেট পাওয়া যায় এবং সেখানে বেজেলগুলো কম হয়, ডিসপ্লে রেজলিউশন আরও কিছুটা বেটার হয়। তার পাশাপাশি বিল্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু ওই ipad গুলো একটু বেটার হয়। কিছু ক্ষেত্রে প্রো ipad গুলো আরও বেশি স্লিম হয়, এই ipad এর থেকে আরেকটু স্লিম হবে সেই ipad গুলো। আর প্রো ipad গুলো কিন্তু অ্যাপল সিলিকনের চিপসেটে আসে, যে কারণে ওগুলোর পারফরমেন্স আরও বেশি ভালো হয়। তবে আমরা অনেকেই আছি যাদের অত বেশি পারফরমেন্সের প্রয়োজন হয় না, অ্যাপেলের যে কোনো প্রসেসরই কিন্তু খুব ভালো পারফর্ম করে, যে কারণে অ্যাপেলের আইফোনের এই A16 bionic চিপসেটটা খুবই খুবই দুর্দান্ত পারফর্ম করেছে। আর পারফরমেন্সের দিক থেকে এই ipad টা মোর দ্যান এনাফ আমাদের অনেকের জন্যই। আর আপনাকে অবশ্যই বাজেটের কথা চিন্তা করতে হবে, কারণ একটা প্রো ipad কিন্তু অনেক দামে রিলিজ হয়, যেখানে আপনি নতুন অবস্থায় এই ipad টা পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায়। আর পুরোনো ipad এর ব্যাটারি হেলথ কম থাকবে, যেখানে আপনারা চার্জ ব্যাকআপ কিছুটা কম পাবেন। আরেকটা ব্যাপার আমি যেটা বলছি যে সেগুলোতে কিন্তু ল্যান্ডস্কেপ ক্যামেরা থাকে না, যেটা কিন্তু এখন মডার্ন ipad এ একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কাজেই আমি এই ল্যান্ডস্কেপ ক্যামেরাটার দিকেই বেশি ফোকাস করে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই নতুন ipad কেনার ট্রাই করবেন এবং অবশ্যই আপনারা ipad 11 জেনারেশন কিনবেন, কারণ কমের মধ্যে এটাই সবচেয়ে ভালো একটা ডিভাইস হতে পারে আপনার জন্য। আর আমরা যারা টুকটাক নোট করি আমাদের ipad এ বা আমরা ড্রয়িং করি এবং আমাদের বাজেট কম, খুব বেশি টাকা দিয়ে পেন্সিল কেনার মতো আমাদের বাজেট নাই, তারা কিন্তু চাইলে বাসুসের পেন্সিল ব্যবহার করতে পারেন। এই বাসুসের পেন্সিলটাও আপনি HNS থেকে পেয়ে যাবেন, যেটার মূল্য 3000 টাকা। তবে একটু খেয়াল রাখবেন যে এখানে কিন্তু কপি পেন্সিল দিয়ে ভরে গিয়েছে বাজারে, কাজেই অবশ্যই একটু আসল বা নকল দেখে তারপরে আপনারা চেষ্টা করবেন বাসুসের এই পেন্সিলগুলো কেনার। আপনারা HNS থেকে কিন্তু একদম বাসুসের যে জেনুইন পেন্সিলটা আছে সেটাই কিনতে পারবেন। আর এই পেন্সিলটি কিন্তু সিমুলটেনিয়াসলি ipad এর সাথে খুব ইজিলি কানেক্ট হয়ে যায় এবং ইজিলি কিন্তু এটা আমরা অপারেট করতে পারি এবং আমরা খুব ইজিলি নোট ডাউন করতে পারি। এটাতে কিন্তু প্রেশার সেন্সিটিভিটি নাই অ্যাপল পেন্সিলের মতো, তবে অ্যাপল পেন্সিলের দাম কিন্তু অনেক বেশি আপনারা জানেন, সেই তুলনায় এটা দিয়ে যথার্থ কাজ করা যায়। আমরা যারা টুকটাক নোট ডাউন করি বা আমরা একটু আঁকা আঁকি করি তাদের জন্য আমার মনে হয় এই পেন্সিলটা একদমই পারফেক্ট একটা পেন্সিল হতে পারে আপনাদের জন্য। আর 10 থেকে 15 মিনিট চার্জ দিলে এই পেন্সিলটা এক মাসের মতো ব্যবহার করা যায়। আপনি যদি একটু হেভি পেন্সিল ইউজার হয়ে থাকেন তাহলে হয়তো আপনি 10-15 দিন ব্যবহার করতে পারবেন 10 থেকে 15 মিনিটের একটা চার্জে। আর ipad কিনলে কিন্তু অবশ্যই একটা পেন্সিল মাস্ট, কারণ আসলে পেন্সিল না কিনলে ipad এর 50% ইউজই আপনি করছেন না। কাজে আমি আপনাদেরকে বলবো যে ipad কিনলে অবশ্যই একটা পেন্সিল কিনে নেবেন। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমি আশা করছি এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে আপনাদের সকলের জন্য। আমরা চেষ্টা করেছি ipad টি নিয়ে স্বল্প পরিসরে একটি সিম্পল ভিডিও দেওয়ার, যাতে করে এই ভিডিওটি দেখে ipad টি কেনার আগে আপনার একটি ভালো ধারণা তৈরি হতে পারে। ipad টি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আপনি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ipad টি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আপনি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই উত্তরগুলো দেওয়ার। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।